হরিওম। পরম পূজনীয় শ্রী শ্রী বাবামনির বাঙ্ময়ী মূর্তি akhanda songhita বা যুগস্রষ্টা ঋষি অভিক্ষা মন্ত্রের উদ্গাতা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরুপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী চতুর্বিংশ খণ্ড হইতে পাঠ। ৩রা শ্রাবণ রবিবার 1343, 19শে জুলাই 1936। আমার কাজের ধারা। শ্রী শ্রী babamoni 6টা 40 মিনিটে ট্রেনে দৌলতগঞ্জ ত্যাগ করিলেন, chandpur গেলেন। লাকসাম জংশনে জনৈক পরিচিত অনুরাগী ব্যক্তি বলিলেন, আপনাকে কিছুদিন পরে পরেই এই দিক সেই দিক ছুটাছুটি করতে দেখছি, ব্যাপারটা কি? শ্রী শ্রী babamoni হাসিয়া বলিলেন, কাটছি ঘোড়ার ঘাস, তার উপরে আবার ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, টাকা রুজির ধান্দা নেই, সুতরাং কারো অধীন নই, কিন্তু দেওয়ালের গায়ে পেরেক ঠুকছি। কম ওজনের ছোট্ট হাতুড়ি, ইচ্ছা থাকলেও জোরে ঠুকবার উপায় নেই, বেশি জোরে ঠুকলে আবার পেরেক বেঁকে যাবে, দেওয়াল শক্ত কি না। তাই কদিন পরে পরে এসে নূতন করে ঠুকছি, মানে হ্যামারিং করছি। তাই ছুটাছুটির বিরাম নেই। জিজ্ঞাসু জিজ্ঞাসা করিলেন, এতে কি হবে? শ্রী শ্রী babamoni বলিলেন, এতেই সব হবে। আমি রোজ রোজ একই কথা বলি, কিন্তু বলি বিভিন্ন ঢঙে। আমি দেখতে পাচ্ছি যে আমি এক কথাই বলছি, আর ওরা শুনে ভাবছে একেবারে আনকোড়া নূতন কথা শুনছি যে।
বক্তৃতার ইন্দ্রজাল সৃষ্টি করে একই জনকে, একই স্থানকে, একই লোক সমষ্টিকে নানান কথার মতো করে একটি কথাই শোনাচ্ছি। এভাবে শ্রম না করলে এদের ভিতরে কথা তো হৃদয়ের পরতে পরতে গেঁথে থাকবে না। সাময়িক হুজুগে তো চরিত্র গঠন হয় না। চরিত্র গঠন ছাড়া তো কোনো জাতির আমূল পরিবর্তন বা ব্যাপক দিব্যায়ন কখনো সম্ভব হয় না। ধরো, মারো, কাটো, এটাই যদি আমার আন্দোলনের মূল কথা হতো, তাহলে একই জনের কাছে বারবার আসতে হতো না। রজগুণ সম্বর্ধিত এক বলবান দুর্ধর্ষ জাতি সৃষ্টি আমার আন্দোলনের লক্ষ্য বটে, কিন্তু আমার আন্দোলন তমবর্জিত সাত্ত্বিক। জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, কতকাল এইভাবে ছুটাছুটি করবেন? শ্রী শ্রী babamoni বলিলেন, যতকাল প্রাণটা শরীরটাকে বহন করতে সমর্থ হয়। প্রশ্ন হইল, আপনি লেখেন কখন? অনেক তো বই বেরিয়েছে। শ্রী শ্রী babamoni হাসিতে হাসিতে বলিলেন, লিখি শেষ রাত্রে ঘরে বসে। যখন ট্রেনে থাকি তখন বড় স্টেশনে ট্রেন থামলে। দেখতে পাচ্ছেন না এই প্লাইউড এর পিচখানা? এটা আমার পোর্টেবল টেবিল। এটার উপরে কাগজ রেখে কম পক্ষে 1 লক্ষ চিঠিতে স্বাক্ষর দিয়েছি। আর স্টিমারে উঠলে তো কথাই নেই, সেখানে যতক্ষণ খুশি লিখতে পারি। এই জন্য স্টিমারে ভ্রমণ আমি বেশি পছন্দ করি। গরিব বলে প্রথম শ্রেণীতে যেতে পারি না, থার্ড ক্লাসেই আস্তানা গাড়ি। জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, কি লিখছেন তার দিকে লোকেরা তাকিয়ে থাকে না? শ্রী শ্রী babamoni বলিলেন, থাকেন, তবে ওতে আমার ক্ষতি কিছুই নাই, কারণ আমি কারো কাছে বোমা বা বারুদের ফর্মুলা লিখছি না, লিখছি চরিত্র গঠনের কথা।
যে কথায় ছাত্রেরও প্রয়োজন, শিক্ষকেরও প্রয়োজন, চোরেরও প্রয়োজন, পুলিশেরও প্রয়োজন, রাজারও প্রয়োজন, প্রজারও প্রয়োজন, আমারও প্রয়োজন, তোমারও প্রয়োজন, অর্থাৎ পত্র লেখকেরও প্রয়োজন, পত্র প্রাপকেরও প্রয়োজন। গ্রীষ্মের দাবদাহে যদি জলসূত্র খুলি, তখন আমার সেই শীতল পানীয় দিয়ে চোরের দরকার, পুলিশেরও দরকার, সাধুরও দরকার, ভক্তেরও দরকার। আমি চোরকে শীতল জল বিলিয়েছি বলে দ্বারকার অধিকার নেই আমার পিঠে চাবুক মারার। অসাম্প্রদায়িক অরাজনৈতিক কাজ করছি, আমার আবার ভয় কাকে? তবে হ্যাঁ, স্টিমারে বসে যখন চিঠি লিখি তখন দর্শকদের মধ্যেই দুজন একজন স্বতঃপ্রণোদিত হয়ে ভিড় সরাতে বলে থাকেন, দয়া করে ভাই একটু দূরেই সরে বসেন না, ভদ্রলোককে তাঁর চিঠি শেষ করতে দিন। এই হল আমার কার্যের প্রকরণ। বিনে মাইনের চাকরি, ভবিষ্যৎ অন্তহীন পরিশ্রম। তাই চোখ বুজে দিবারাত করে যাচ্ছি, সময় গময় নাই। বেলা 9:35-এ ট্রেন chandpur বড় স্টেশনে পৌঁছিল। পাণ্ডুলিপি দৃষ্টে মনে হয় শ্রী শ্রী babamoni পুরাণ বাজারে শ্রীরামদি পল্লীতে শ্রী সুরেশচন্দ্র ঘোষের গৃহে উঠিলেন। অপরাহ্ন 5 ঘটিকায় পুরাণ বাজারের হরিসভাতে সভাধিবেশন হইল। পুরাণ বাজারের মতো ব্যবসায় বহুল স্থানে জনতা কল্পনাও করা যায় না। দিনটি রবিবার, সুতরাং নানা স্থানে বিদ্যালয়ের ছাত্রদের গতি অবাধ ছিল। হরিওম।